কর্মচারীর উন্নয়নকে গুরুত্ব দিলে কর্মী আনুগত্য এক নাম্বার ভণ্ড বাড়ে। ১. কর্মচারীর উন্নয়ন কেন ব্যবসার মূল শক্তি? একটি প্রতিষ্ঠানের শুধু পণ্য, মুনাফা বা বিনিয়োগের ওপর দাঁড়ায় না, দাঁড়ায় দক্ষ ও সন্তুষ্ট কর্মীদের ওপর। যখন কর্মচারীরা জানে যে কোম্পানি তাদের উন্নয়নে বিনিয়োগ করছে, তখন তারা সেই প্রতিষ্ঠানের প্রতি স্বাভাবিকভাবেই আরও বেশি নিবেদিত হয়ে ওঠে। এখানে উন্নয়ন বলতে শুধু প্রশিক্ষণ নয়, মানসিক, পেশাগত ও আর্থিক অগ্রগতি সবই অন্তর্ভুক্ত। উন্নয়নের এই বার্তা কর্মীদের মনের গভীরে নিরাপত্তা ও গর্ব তৈরি করে, যা আনুগত্য বাড়ায়। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। কর্মচারীর উন্নয়নকে মূল্যায়ন করা মানে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। অনেক ব্যবসায় মালিক এখনও মনে করেন শুধু বেতন দিলেই কর্মচারীর আনুগত্য পাওয়া যায়। বাস্তবে এটি ভুল ধারণা। যিনি মানুষকে গড়ে তোলে, তিনি প্রতিষ্ঠানকে গড়ে তোলেন। একজন কর্মচারীকে দক্ষ করে তুললে সে কোম্পানির আরও বড় সম্পদে পরিণত হয়। এটি ঠিক যেমন একটি গাছকে নিয়মিত পানি দিলে সে বড় হয় এবং ফল দেয়, কর্মচারীর উন্নয়নও তেমনই। মানসম্পন্ন প্রশিক্ষণ কর্মীদের চিন্তাশক্তি বাড়ায়। অভিজ্ঞতা দেখায়, প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীরা শুধুমাত্র কাজ সম্পূর্ণ করে না, তারা কাজকে উন্নত করে, বিকল্প পদ্ধতি খুঁজে, নতুন ধারণা দেয়। কোনো ব্যবসায়ী দ্রুত পরিবর্তনশীল বাজারে টিকে থাকতে পারে না যদি কর্মীরা স্থবির হয়ে যায়। তাই নিয়মিত প্রশিক্ষণ তাদের কর্মচিন্তা, সমস্যা সমাধান ক্ষমতা ও নেতৃত্ব গুণ বাড়িয়ে তোলে, যা স্থায়ী আনুগত্য জন্ম দেয়। কর্মচারীর ভুলকে শেখার সুযোগ হিসেবে নেওয়া। যখন কোনো প্রতিষ্ঠানের ভুল করলে কর্মচারীকে অপমান করার বদলে তাকে বোঝায় এটা শেখার অংশ, তখন কর্মী প্রতিষ্ঠানের প্রতি আরও অনুগত হয়। কারণ তারা জানে, এখানে ভুল করলে চাকরি যাবে না, বরং তিনি শিখতে পারবেন। এই নিরাপত্তাবোধ কর্মীর আত্মবিশ্বাস বাড়ায়। ক্যারিয়ার গ্রোথ প্ল্যান কর্মচারীর ভবিষ্যৎ তৈরি করে। যে কর্মচারী জানে তার বর্তমান পদ থেকে ভবিষ্যতে উচ্চ পদে যাওয়ার সুযোগ আছে, সে অনেক বেশি উৎসাহ নিয়ে কাজ করে। ক্যারিয়ার গ্রোথ প্ল্যান কর্মীর কাছে একটি রোডম্যাপ, কোথায় যেতে পারবে, কিভাবে যেতে পারবে এবং কতদিনে যেতে পারবে। এতে কর্মীরা প্রতিষ্ঠানের বদলাতে চায় না, বরং নিজের ভেতর দক্ষতা উন্নয়নের চেষ্টা চালায়। কর্মীকে সিদ্ধান্ত গ্রহণে যুক্ত করা। কর্মী উন্নয়নের আরেকটি বড় ধাপ হল সিদ্ধান্ত গ্রহণে তাদের মতামত নেওয়া। যখন কোম্পানির পরিকল্পনা, পণ্য উন্নয়ন, প্রচারণা এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে কর্মীরা অংশ নিতে পারে, তখন তারা নিজেদের মালিকানার অংশ মনে করে।
যা আনুগত্য বহুগুণ বাড়িয়ে দেয়। নতুন প্রযুক্তি শেখানোর সুযোগ দেওয়া। আজকের ডিজিটাল যুগে টিকে থাকতে হলে প্রতিষ্ঠানের ও কর্মচারী দুজনেরই আপডেট থাকতে হয়। যখন কোম্পানি কর্মীদের আধুনিক সফটওয়্যার, সিস্টেম ও প্রযুক্তির ওপর প্রশিক্ষণ দেয়, তখন তারা কাজের বাজারে প্রতিযোগিতামূলক হয়ে ওঠে। এতে কর্মীরা প্রতিষ্ঠানের প্রতি কৃতজ্ঞ ও দায়বদ্ধ অনুভব করে। ভালো আচরণ ও মানবিক ব্যবহার কর্মীর মন জয় করে। কর্মক্ষেত্রে সামান্য মানবিকতা, যেমন প্রশংসা করা, সময়মতো ছুটি দেওয়া, শোনার মনোভাব, এসব বিষয় কর্মীর মানসিক উন্নয়নে বড় ভূমিকা রাখে। যখন মালিক বা ম্যানেজার কর্মীদের শুধু শ্রম নয়, মানুষ হিসেবে মূল্য দেয়, তখন কর্মী ব্যবসাকে নিজের ঘর মনে করে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। কর্মীকে নিজের ভুল বুঝতে সাহায্য করা। ভুল শনাক্ত করা উন্নয়নের অংশ। ভুল করলে কর্মীকে কঠোর ভাষায় তিরস্কার না করে তাকে বোঝানো, কোথায় সমস্যা হয়েছে, কিভাবে ঠিক করা যায়, এভাবেই প্রকৃত উন্নয়ন ঘটে। এতে কর্মীর মধ্যে ইতিবাচক মনোভাব জন্মায়। কর্ম সম্পর্কিত পরামর্শ দেওয়া। অনেক কর্মী ভালো কাজ করতে চাইলেও জানে না কোথা থেকে শুরু করবে। যখন মালিক বা ম্যানেজার নিয়মিত নির্দেশনা, পরামর্শ ও গাইডলাইন দেয়, তখন কর্মীরা নিজেদের নিরাপদ মনে করে এবং কাজের মান উন্নত হয়। দক্ষতা অনুযায়ী দায়িত্ব ভাগ করে দেওয়া। প্রতিটি মানুষের দক্ষতা আলাদা। কেউ বিক্রিতে শক্তিশালী, কেউ ম্যানেজমেন্টে, আবার কেউ ডিজিটাল মার্কেটিংয়ে। কর্মচারীর প্রকৃত সক্ষমতা চিহ্নিত করে সেই অনুযায়ী দায়িত্ব দিলে সে আনন্দ পায় এবং দ্রুত উন্নতি করে। এতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও আনুগত্য তৈরি হয়। সম্মান দেখালে কর্মী নিজের সর্বোচ্চটাই দেয়। যে কর্মী সম্মান পায়, সেই কর্মী কখনোই প্রতিষ্ঠানের ক্ষতি করতে চায় না। সম্মান শুধু কথায় নয়, কার্যক্রমে, সময়মতো বেতন, কাজের প্রশংসা, সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এবং ন্যায্য আচরণ, এসবই কর্মীর উন্নয়নের অংশ। কর্মচারীর মতামত শোনা। যখন কর্মী অনুভব করে যে তার মতামত গুরুত্ব পাচ্ছে, তখন সে প্রতিষ্ঠানটিকে নিজের মনে করে এবং আরও বেশি আন্তরিকভাবে কাজ করে।
এতে উভয়ের উন্নয়ন হয়। আর্থিক নিরাপত্তা কর্মীর মানসিক উন্নয়ন ঘটায়। অপর্যাপ্ত বা দেরিতে বেতন দেওয়া কর্মীর উন্নয়ন বাধাগ্রস্ত করে। সে সব সময় দুশ্চিন্তায় থাকে। আর্থিক স্বচ্ছতা কর্মীর মনোবল অনেক বাড়িয়ে দেয়। উৎসাহ প্রণোদনা কর্মীকে নতুন শক্তি দেয়। পারফরম্যান্স বোনাস, সেলস ইনসেন্টিভ, মাসের সেরা কর্মী, এসব উৎসাহ কর্মীর ভেতরে একটি বিশেষ আগ্রহ তৈরি করে। এতে সে নিজেই নিজের উন্নয়নে মনোযোগী হয়। কর্মীর ব্যক্তিগত সমস্যায় নৈতিক সহায়তা দেওয়া। সব কর্মীর আলাদা পারিবারিক সমস্যা থাকে। একজন দায়িত্বশীল মালিক কর্মীর কষ্ট বা প্রয়োজন বুঝে সহায়তা করলে কর্মীও প্রতিষ্ঠানকে পরিবারের মতো দেখে। টিমওয়ার্ক শেখানো। যে ব্যবসায় টিমওয়ার্ক থাকে, সেখানে উন্নয়ন দ্রুত হয়। টিমওয়ার্ক কর্মীদের শেখায়, কাজ একার নয়, সবাই মিলে করলে ভালো হয়। সঠিক মূল্যায়ন কর্মীর আত্মবিশ্বাস বাড়ায়। কর্মচারীর উন্নয়ন নির্ভর করে তার কাজের মূল্যায়নের ওপর। সঠিক মূল্যায়ন তাকে কি উন্নত করতে হবে সে বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি দেওয়া। যখন পদোন্নতি শুধু পক্ষপাতিত্বের ভিত্তিতে হয়, তখন কর্মীদের মনে ক্ষোভ জন্মায়। আর ন্যায্য ভিত্তিতে পদোন্নতি দিলে আনুগত্য শক্ত হয়। কর্মীর সৃজনশীলতা উন্নয়নে পরিসর দেওয়া। অনেক কর্মী নতুন আইডিয়া দিতে চায়। সৃজনশীল পরিসর দিলে কর্মীরা নতুন দক্ষতা অর্জন করে এবং প্রতিষ্ঠানের উন্নয়নেও ভূমিকা রাখে। নিরাপদ কর্মপরিবেশ উন্নয়নের জন্য অপরিহার্য। অসুরক্ষিত পরিবেশে উন্নয়ন হয় না। কর্মীর মানসিক ও শারীরিক নিরাপত্তা নিশ্চিত করা কর্তৃপক্ষের অন্যতম দায়িত্ব। কাজের চাপ কমাতে স্মার্ট পদ্ধতি শেখানো। অতিরিক্ত চাপ কর্মীর উন্নয়ন বন্ধ করে দেয়। স্মার্ট কাজ, টাস্ক ম্যানেজমেন্ট, অটোমেশন টুল ব্যবহারের প্রশিক্ষণ কর্মীর জীবনকে সহজ করে। কর্মীর পারিবারিক দায়িত্বকে সম্মান করা। ছুটি, নমনীয় সময়, পারিবারিক জরুরি সহায়তা, এসব কর্মীর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কারণ যে কর্মী মানসিকভাবে শান্ত, সে উন্নতির দিকে হাঁটতে পারে। নেতৃত্ব প্রশিক্ষণ ভবিষ্যৎ তৈরিতে সাহায্য করে। সবাই নেতা নয়, কিন্তু নেতৃত্ব শেখানো যায়। নেতৃত্ব উন্নয়ন কর্মীদের ভেতরে আত্মবিশ্বাস তৈরি করে এবং কোম্পানির ভবিষ্যৎ নেতৃত্ব প্রস্তুত করে।
কর্মীকে ব্যবসার লক্ষ্য ও ভিশন বোঝানো। যে কর্মী জানে প্রতিষ্ঠানের ভবিষ্যৎ লক্ষ্য কী, সে তার কাজকে সেই অনুযায়ী গড়ে তোলে। এটি উন্নয়নের জন্য অত্যন্ত জরুরি। যোগাযোগ দক্ষতা বাড়ালে কর্মী আরও কার্যকর হয়। অফিসে ভুল বোঝাবুঝি সমস্যার মূল কারণ যোগাযোগের দুর্বলতা। যখন কর্মীরা যোগাযোগ দক্ষতা শিখে, তখন টিমওয়ার্ক আরও শক্তিশালী হয়। গ্রাহক ব্যবস্থাপনা দক্ষতা শেখানো। গ্রাহকের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে সমাধান দিতে হয়, এসব শেখালে কর্মী নিজেদের উন্নয়ন করে এবং গ্রাহক সন্তুষ্টি বাড়ে। কাজের ফলাফল পরিমাপের পদ্ধতি শেখানো। প্রদর্শন মূল্যায়ন, টার্গেট সেটিং, কাজের অগ্রগতি পরিমাপ, এসব কর্মীকে পেশাদার করে তোলে। কর্মীকে স্বায়ত্তশাসন দেওয়া। যেখানে কর্মী নিজের সিদ্ধান্ত নিতে পারে, সেখানে তার উন্নয়ন দ্রুত হয়, কারণ সে নিজস্ব দক্ষতার ওপর আস্থা তৈরি করে। কর্মচারীর উন্নয়ন শেষ নয়, এটি চলমান প্রক্রিয়া। একবার প্রশিক্ষণ দিয়ে থেমে গেলে উন্নয়ন হয় না। উন্নয়ন একটি অবিরাম স্রোত। যেখানে কর্মী শিখছে, সেখানে প্রতিষ্ঠান এগোচ্ছে, এবং যেখানে উন্নয়ন থাকে, সেখানে কর্মী আনুগত্য সর্বদা উঁচু থাকে। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে। আমিন।